তিনি পথ সুরক্ষার কথা বলেন, সেফ ড্রাইভ সেভ লাইফের কথা বলেন। তার মাথায় কিনা হেলমেট নেই? স্কুটির পেছনে বসে র্যালিতে অংশ নিতে যাওয়ার সময় মুখ্যমন্ত্রীর মাথায় ছিল না হেলমেট। সাবধানতার তোয়াক্কা না করেই সমর্থকদের উদ্দেশ্যে নাড়লেন হাত। পাশেই পুলিশ যাদের কাজ নিয়ম রক্ষা করা, তারাও এবেলায় ধৃতরাষ্ট্র হয়েই রইলেন। হেলমেট ছাড়া রাস্তায় বের হলেই পুলিশ এখন কড়াকড়ি করে। খুব ভালো কথা, হওয়াও দরকার। আগের তুলনায় ফাইন বেড়েছে, একশো থেকে সর্বনিম্ন জরিমানা বেড়ে হয়েছে পাঁচশো। কিন্তু সেই জরিমানা শুধু আম জনতার জন্য। জরিমানা ব্যবস্থাতেও রয়েছে দ্বিচারিতা। পুলিশ অনেক ক্ষেত্রেই হেলমেট ও সিগন্যালের তোয়াক্কা করে না। তোয়াক্কা করলেন না মুখ্যমন্ত্রীও, কিন্তু তিনি যে সেফ ড্রাইভ সেভ লাইফের বিধান দিয়েছেন। কয়েক বছর আগে কামদুনিতে তিনি বিনা হেলমেটে বাইকের পেছনে সওয়ার হয়েছিলেন। বিরোধী নেত্রী থাকাকালীনও নন্দীগ্রামে তিনি পিলিয়ন রাইডার ছিলেন বিনা হেলমেটেই। তখন তিনি ছিলেন বিরোধী নেত্রী, তার উপর বাম জমানা। তখন হেলমেট নিয়ে অত কড়াকড়ি ছিল না। জমানা বদলেছে, প্রশাসনের মনোভাব বদলায়নি। পথে বেড়েছে অবশ্য পুলিশের কড়াকড়ি, বেড়েছে সিসিটিভি, সঙ্গে বেড়েছে জরিমানার বহর। কিন্তু বিরোধীদের অভিযোগ, বদল হয়নি প্রশাসনের সর্বময় কর্ত্রীর মনোভাব। Bureau report, Bengal Hour.